কোনো কাজেই যেন শান্তি পাচ্ছি না। খেতে, উঠতে, বসতে, হাঁটতে, চলতে কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছের যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন। কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না, তবে এক গ্লাস পানি খেলে মনে হচ্ছে একটু শান্তি পাবো। তার একটাই কারণ হচ্ছে ঠান্ডা পানি দিয়ে এভাবে একটা জুস বানিয়ে নিলে মনে হচ্ছে তৃপ্তি করে কলিজা ভিজে পানিটা খাওয়া যাবে। তাও আবার আধা কেজির একটা মগি এভাবে আমি গুলিয়ে 2 চা চামচের মতো চিনি দিয়েছি। আমার মেয়ে বলল যে না আম্মু, চিনিটা কম হয়েছে তার পরিমাণে নাকি, তারপরে আবারও একটু দিয়ে দিয়েছি। যেহেতু একদম পুরোটা আমি খাবো না, মা মেয়ে শেয়ার করে খাবো, তো এর জন্যই আর কি বড় একটা মগিতে গুলিয়ে নিয়েছি। এই ভিডিওটা শুরু করেছি বিকেল থেকে। বিকেলের পর থেকে আমি কি কি কাজ করেছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করা আপনাদের সাথে। তো সন্ধ্যার দিকে এভাবে এক গ্লাস নামাজ পড়ে আমি জুস করে নিয়েছি। আর এখানে হচ্ছে অরণি বিস্কিট খাবে, তো ওর পছন্দের বিস্কিটটাই ও বের করে নিয়েছে। আর এখানে কলা নিয়ে নিয়েছি। এরপরে টুকটাক কাজ ছিল, তো কাজগুলো সব রেডি করে নিচ্ছি। অরণির বাবা হচ্ছে আগের দিন মুরগি নিয়ে এসেছিল, তো মুরগিটার কাটা হয়নি। আমি চিন্তা করলাম মুরগিটা কেটে নেই এবার, যেহেতু পরের দিন সকালে রান্না করতে হবে, দুপুরে রান্না সকালের নাস্তা একসাথে রেডি করতে হয়, তো এর জন্য অনেক তাড়া থাকে কাজের ব্যস্ততার কারণে। এভাবে মুরগি বের করে ফ্রিজ থেকে তারপরে মুরগিটা নর্মাল হবে, কাটতে কাটতে অনেকটা সময় লেগে যাবে। এই চিন্তা করে মুরগিটা কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে মশলা সব কিছু ওই যে আগের দিন আমি রেডি করে রেখে দিই, রান্নাবান্না সব কিছু মশলাও বের করে নিয়েছি। আর আমার মেয়ে অনেকগুলো বাদামের খোসা ছাড়িয়ে আমার জন্য রেখে দিয়েছে। এই যে বলে যে আম্মু তোমার কাজ শেষ হলে তুমি খেয়ে নিবে। আর এখানে আমি বললাম আচ্ছা বিট লবণ কি তুমি খেয়ে ফেলেছ সব? বলে না, তোমার জন্য আমি রেখে দিয়েছি। তো সেটাই আর কি দেখাচ্ছে আমাকে। আর এখানে কিছু মশলা নিয়ে এসেছিলো গোটা, তো ওগুলো আমি এখানে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। সবসময় এভাবে গোটা যে দারচিনি আর এলাচিটা থাকে এটা আলাদা করে রেখে দিই, আর লবঙ্গ আর গোলমরিচ এটা একটা আলাদা বক্সে করে রেখে দিই। সন্ধ্যের পর অর্নি বাবা অফিস থেকে আসার পরে ফোন দিয়ে বলল যে নিচে আসো, একটু হেঁটে আসবে। তো মামে আমি রেডি হয়ে চলে আসলাম নিচের দিকে। তো এরপরে চলে আসলাম ঈদগাহ মাঠে। মাঠে আসার পরে অর্নি বাবা বলল যে কি খাবে, মানে একটু হাঁটাহাঁটি করার পরে কি খেতে ইচ্ছে করে। অর্নি বলল যে সে ভেলপুরি এটা ওটা, তার বায়না তো উল্টাপাল্টা জিনিস। তো আমি চিন্তা করলাম যে ডোসা খাবো কি না। অর্নি বাবা বলল, তার আগে আমার আর কি মনের কথাটা সেই বলে দিল। সে বলল যে এটা খাবে, ডোসা খাবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু ওদের ডোসাটা একদমই ভালো লাগেনি আমার কাছে, কেন জানি না, মানে চোখে দেখতেই ভালো লাগেনি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর দেখছি এদের এক সাইডটা দেখা গিয়েছে কাঁচা কাঁচা থাকে, খেতে ভালো লাগে না। আর প্রাইসটাও কমই ছিল, ভালো লাগেনি, আমার মনে হচ্ছে ভালো হবে না। অর্নি বাবা বললো যে না ভালো হবে না, খেতে হবে না। তো এরপরে আর আমরা দোসাটা খাইনি, এখান থেকে আমরা চলে এসেছি। আর আমি ভিডিও করে নিয়েছি, তো ভিডিওর পুরো অংশটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি যে এরা কত দ্রুত করে একটা কাজ করে। আর আমরা যদি একটা জিনিস তৈরি করতে যাই দেখা যায় অনেকটা সময় লেগে যায়। আর তাদের ক্ষেত্রে দেখা যায় সব কিছু তো রেডি করা থাকে, আর দুই তিনজন লোক থাকে, সাথে হেল্প করার জন্য, এই জন্য মনে হয় তাদের সময় লাগে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার সময় আজকে অনেক কিছু খেয়েছি বাহিরে, মানে টুকটাক, ভারী কোনো খাবার না। এরপরে বাসায় চলে এসেছি। তো আসার সময় এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে পুলি পিঠে টাইপের, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে চিকেনেরটা আমার কাছে একটুও ভালো লাগে না, অরণির বাবার কাছে চিকেনেরটা ভালো লাগে, আমার আর অরণির কাছে চিকেনেরটা একটুও ভালো লাগে না। তার থেকে হচ্ছে সবজিরটা বেস্ট হয় আর সেই স্বাদ হয় যা মুখে বলার মতন একটা কথা আছে না যে সেই স্বাদ, সত্যি সত্যি সেই স্বাদ হয়। যাই হোক, চেষ্টা করেছি ছোট করে একটা ব্লগ শেয়ার করতে আপনাদের সাথে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ।